কুহেলিকা, ভাবনির্মিত সাহিত্যাংশ। লেখক: কাজী নজরুল ইসলাম। বর্ণনা সম্প্রসারিত সংস্করণ। সেই যে দিন জীবন রথে উঠেছিলাম, এক শিশুর সরল হাসির মতো, একটা ভোরবেলার স্বপ্ন নিয়ে, এক মায়ের চোখে আশার আলো দেখে, সেই দিন থেকে চলেছি পথের পরে পথ। কত শত মুখ, কত সম্পর্ক, কত প্রতারণা আর কত ভালোবাসা ছুঁয়ে গেছে এই প্রাণ। তার অনেক কিছুই রেখে গেছে দাগ, কিছু ছায়া, কিছু চিহ্ন। ভেবেছিলাম জীবন হয়তো এক সরল রেখা, যার শেষ প্রান্তে থাকবে একটি ধ্রুব সত্য, ভালোবাসা বা বিজয়। কিন্তু জীবন আসলে এক কুহেলিকা, যেখানে সত্য মেঘ হয়ে ভেসে বেড়ায় আর মিথ্যা কুয়াশার মতো ঢেকে রাখে সবকিছু। আজ এই সন্ধ্যাবেলা ক্লান্ত চোখে চেয়ে দেখি, আমি আর সেই আগের আমি নেই। আমার দৃষ্টিতে আগুন আছে, হৃদয়ে এক বিষণ্ণ শান্তি। এই কুহেলিকা ঘেরা জগতে আমি যেন এক একাকী নাবিক, যার কোনো গন্তব্য নেই, তবু চলতে হয়। আমি বিদ্রোহ করেছিলাম সেই শৈশবেই, যখন অন্যায়ের বিরুদ্ধে প্রথম প্রশ্ন করেছিলাম। আমি ভালোবেসেছিলাম সেই তরুণ বয়সে, যখন কারও চোখে চেয়ে বিশ্বাস করতে শিখেছিলাম। সেই বিদ্রোহ আর সেই প্রেম, এই দুই ছিল আমার জীবনের দুই পাখা। একটা আমাকে মুক্তি দিয়েছে, অন্যটা আমাকে শিকল পরিয়েছে। আজ এই সন্ধ্যায় যখন সূর্য অস্তমিত হয়ে যায় ধীরে ধীরে, আমি বুঝি, সব আলো ফুরিয়ে গেলেও মানুষের হৃদয়ে এক চিরকালীন আগুন জ্বলতে থাকে। সেটাই তার স্বপ্ন, তার স্মৃতি, তার ভালোবাসা। তোমরা যারা বলো জীবনের মানে খুঁজে পাই না, তাদের বলি, এই কুহেলিকাই জীবন। এই অস্পষ্টতা, এই না জানা পথই আমাদের বাস্তবতা। কারণ যারা সব জানে, তারা আসলে কিছুই বোঝে না। জীবন বোঝা যায় ভালোবেসে, ভুল করে, বিদ্রোহ করে, কাঁদতে কাঁদতে। শেষে হয়তো সবটাই মুছে যাবে এক কুয়াশার চাদরে, তবু আমি যাব কুহেলিকার ভেতর দিয়েই, কারণ আমি বেঁচে আছি এখনো, স্বপ্ন দেখি।